বর্ধমানের মতো বিখ্যাত সীতাভোগ এখন আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন, কারণ বর্ধমানে দেখবেন অনেক রকম কোয়ালিটির সীতাভোগ পাওয়া যায়, কিন্তু সবথেকে যে হাই কোয়ালিটির সীতাভোগ সেটা হচ্ছে ছানা দিয়ে তৈরি হয়। ওই ছানা দিয়ে কিভাবে সীতাভোগটা আমি তৈরি করছি সেটাই আপনারা দেখতে থাকুন। আর একবার যদি এই রেসিপিটা ভালো করে দেখেন তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি বর্ধমানের ছানার সীতাভোগ। তাহলে সবার প্রথমে এখানে সীতাভোগ বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম ছানা তৈরি করে নিয়েছি। ভালো করে জাঁক করে নেওয়ার পর ছানাটিকে খুব সুন্দর করে হাতের তালুয়ে করে একটু টাইম নিয়ে নিয়ে মেখে নিতে হবে, কারণ ছানাতে যে দানাগুলো থাকে ছোট ছোট সেগুলো কিন্তু খুব ভালো করে মেখে নিলে সীতাভোগের গাটাও দেখবেন খুব সুন্দর একটা চকচকে ভাব আসছে। এই রকমভাবে মেখে নেবার পর ছানাটিকে আমি একটা ছোট বাটিতে নিয়ে নেব। এবারে দেখুন এতে যে উপকরণগুলো দিচ্ছি, এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি এই নিয়েছি ছানার পরিমাণে, মানে যতটা ছানা 250 গ্রাম, আর 250 গ্রাম কিন্তু আমি গোবিন্দভোগ চালের গুঁড়ি নিয়েছি। এবারে আমি এতে 1 চামচের মতো ময়দা দেবো, ময়দা আমি এখানে বেশি দেবো না। আর এখানে 3 চামচের মতো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিচ্ছি। দেখুন 3 চামচ মানে এখানে 30 গ্রামের মতো হবে। এই সমস্ত উপকরণগুলো ভালো করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে লাগলে অল্প অল্প করে জল দিতে হবে। জল দিয়ে এইরকম একটা সুন্দর একটা ভাবে মেখে নিতে হবে। খুব নরম করলে হবে না, একটু শক্ত টাইপের করে মেখে নেবেন। লাগলে আপনারা পরে জল দিতে পারেন। এবারে দেখুন মাখাটা কীরকম হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবারে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা বসিয়ে দেওয়ার পর সাদা তেল, আর তেলের টেম্পারেচারটা দেখিয়ে দিলাম। এবারে দেখুন এখানে প্রথমে আমি একটা গ্রেটার করব। গ্রেটারের সাহায্যে আমি প্রথমে সীতাভোগটা তৈরি করব। আর এই যে ছানার যে আমি ডোটা মেখে নিয়েছি এটা কিন্তু সুন্দরভাবে একটু শক্ত আছে। শক্ত থাকলে কি হয়, গ্রেটারের সাহায্যে যখন এইভাবে টানবেন তখন কিন্তু এটা খুব সুন্দর লম্বা লম্বা হয়ে পড়বে আর টানতেও আপনাদের সুবিধা হবে। আর এটা যখন এরকম টানবেন তখন আপনাদের খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে তেলটা গরম আছে সেজন্য একটু ওপর তুলে করবেন। আর এই চাপটা যদি আপনারা খুব আস্তে আস্তে করে দিতে পারেন তাহলে কিন্তু সীতাভোগের দানাগুলো অনেকটাই লম্বা লম্বা হবে। আর যদি খুব তাড়াতাড়ি টানেন তাহলে কিন্তু এটা কেটে ছোট ছোট হয়ে যাবে। এইরকমভাবে টেনে নেবার পর যখন তেলেতে পড়লো এরকম উল্টে পাল্টে খুব লাল করে ভাজবেন না, কারণ সীতাভোগ একটু সাদা কালারের হয়। এইরকম হাতে করে নিয়ে যখন দেখবেন ভেঙে যাচ্ছে তখনই এগুলোকে তুলে নিতে হবে। এইরকম কোয়ালিটির যদি সাদা করতে পারেন তাহলে সীতাভোগগুলো ধবধবে সাদা হবে আর দেখতেও ভালো থাকবে। এবারে দেখুন এখানে আমি মিষ্টির দোকানেতে যে একটা ডাইস থাকে সেই ডাইসটা করে আপনাদেরকে করে দেখাচ্ছি। এই ডাইসটার ভেতরে আমি কিন্তু এটা দিলাম। দেওয়ার পর এইভাবে যদি এরকম প্রেসার দেওয়া হয় ওপর থেকে এই ঢাকনাটা লাগিয়ে, দেখবেন খুব সুন্দর একটা সমানভাবে এইরকম একটা সীতাভোগের টাইপের পড়ছে। তো বন্ধুরা এই ডাইসটা আপনারা সাধারণত অনলাইনে পেয়ে যাবেন, ছোট ছোট ডাইস এখন কিনতে পাওয়া যায়, বা আপনারা কলকাতার বড় বাজারেও খোঁজ করলে পেতে পারেন। এবারে দেখুন এই রকমভাবে একই প্রসেসে আমি এটা তেলের মধ্যে দিয়ে ঘুরিয়ে দিলাম আর খুব সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেল। এবারে এই একই প্রসেসে আমি কিন্তু একটু উল্টে পাল্টে টাইম নিয়ে নিয়ে আর গ্যাসের ফ্লেমটিকে একটু লো টু মিডিয়ামভাবে এটা ভাজবেন, কারণ এটা খুব বেশি পরিমাণে যদি আপনারা গ্যাসের টেম্পারেচার বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা লাল হয়ে যেতে পারে। কারণ সীতাভোগ সবসময় আপনাদেরকে সাদাভাবে ভাজতে হবে। এইরকম হাতে করে নিয়ে যখন দেখবেন ভেঙে যাচ্ছে তখনই এটাকে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর সাদা কালার হয়েছে। যত সাদা করে ভাজতে পারবেন ততই কিন্তু কোয়ালিটিটা ভালো হবে। এবারে দেখুন আরেকটা পদ্ধতি আপনাদেরকে আমি দেখাবো, যেটা ঘরোয়া পদ্ধতি। আপনারা এই ডাইস যদি না থাকে সেজন্য দেখুন আমি এখানে ওই যে ডোটা আছে ওটাকে কিন্তু একটু ভালো করে আমি একদম একটু জল দিয়ে পাতলা টাইপের করে নিলাম। যেরকম শক্ত ছিল তার থেকে অনেকটাই কিন্তু পাতলা হয়েছে। দেখুন আঙুলে করে যখন তুলছি তখন কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। কারণ এটাকে যদি আপনারা পাতলা না করেন তাহলে আমি যে চিকচিকি যা পলিথিনটা দিয়ে করব তাহলে ওই পলিথিন দিয়ে যখন আমি প্রেসার দেবো তখন ওটা বেরোবে না। এবার দেখুন একটা পলিথিন নিয়েছি, এইটা মিষ্টির দোকানে দেখবেন রসগোল্লা তোলা হয় এরকম একটা পলিথিন। আপনারা চাইলে এখানে নুনের প্যাকেট বা দুধের প্যাকেট এগুলো দিয়েও করতে পারেন, কারণ আমার কাছে এখন নুনের প্যাকেট নেই বলে আমি এটা দিয়ে করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এইরকমভাবে একটা সাইডে এটাকে কিন্তু নিয়ে চলে এলাম। এবারে একটা ধূপের কাঠি নেবেন, ধূপের কাঠি নিয়ে এতে 2 থেকে 4টে এইরকমভাবে একটা ছিদ্র করে দেবেন। ছিদ্র করে দিলেই কিন্তু আপনারা খুব সুন্দর একটা ডাইস তৈরি হয়ে যাবে। কারণ আমি যে ডাইসটাই করে করছিলাম সেই রকম টাইপেরই কিন্তু এটা ছাঁচটা একটা তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে পড়ছে। এখানে আপনারা দুটো ফুটো করতে পারেন বা চারটে, তবে ফুটোটা করার পর ওই ফুটোতে আরেকবার কিন্তু কাঠিটা দেবেন না, তাহলে কিন্তু ফুটোটা বড় হয়ে যেতে পারে। আর এইভাবেই কিন্তু আমি তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল, ওই একই তেলে। আর তেলের টেম্পারেচারটা কিন্তু একটু লো টু মিডিয়াম থাকবে আর গ্যাসের টেম্পারেচারটাও কিন্তু লো টু মিডিয়াম থাকবে। দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আমি প্রথমেই বলেছি যে সীতাভোগ কখনোই আপনারা খুব বেশি লাল করে ভাজবেন না, লাল করলেই কিন্তু কালারটা ডিসকালার হয়ে যাবে আর গ্লেজটাও কিন্তু কমে যাবে। এইরকমভাবে ভেজে নেবার পর আমি একটা জায়গার মধ্যে রেখে দিলাম। রেখে দেবার পর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখুন এই যে আমি দানাগুলো তৈরি করেছি, প্রত্যেকটা দানাই কিন্তু আমার এখানে সমান হয়েছে। মানে আমি যে তিনটে পদ্ধতি দেখালাম এই তিনটে পদ্ধতির মধ্যে আপনারা যে কোনো একটা করতে পারেন। এছাড়া আরও অনেক রকম পদ্ধতি ঘরোয়া আছে, সেটা আমি পরে দেখিয়ে দেবো। এবারে দেখুন রসটা তৈরি করছি। এখানে আমি 2 কাপ 250 গ্রাম দইয়ের কাপের 2 কাপ চিনি নিয়েছি আর 2 কাপ জল, মানে যতটাই আপনারা চিনি নেবেন যে বাটির পরিমাণেই হোক সেই পরিমাণেই জলটা দিয়ে দেবেন। এবারে দেখুন এতে রসটাকে একটু ফিল্টার করতে হবে, তার জন্য আমি এখানে 1 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফোটাবো, আর ফোটালেই দেখবেন যে ওপর থেকে একটা ফেনা হচ্ছে। আর এটা আপনাদের মনে প্রশ্ন আসবে এটা কি? মিষ্টির কারিগরি ভাষায় এগুলোকে বলা হয় গাদ, কারণ চিনির ভেতরে অনেক রকম ময়লা পদার্থ থাকে, সেগুলো এর মধ্যে ভেসে উঠে যায়। এবার আপনারা অল্প অল্প করে জল দিয়ে দিয়ে রসটাকে একটু ফিল্টার করে নেবেন, মানে ওপর থেকে গাদটা তুলে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবারে ওই গরম রসের মধ্যেই আপনারা দুটো তেজপাতা, গোটা 5-6 এখানে লবঙ্গ আর 2-4টে এখানে স্টিক দিয়ে দেবেন দারচিনি, আর 2-4টে ছোটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে দেবেন। আর এখানে গাওয়া ঘির ফ্লেভার চাইলে এইখানে এই গরম রসের মধ্যেই আপনারা গাওয়া ঘিটা দিয়ে দেবেন 2 থেকে 3 চামচ। আর এখানে রসটা কিন্তু খুব গরম রাখলে হবে না, খুব গরম রাখলে কিন্তু তাড়াতাড়ি সীতাভোগের মধ্যে রস ঢুকে নরম হয়ে যেতে পারে, আর খুব ঠান্ডা করলেও হবে না। মিডিয়াম গরম থাকবে, সেই অবস্থাতে আপনারা যতটা পরিমাণ রস থাকবে সেই পরিমাণ সীতাভোগটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে কিছুক্ষণ আপনারা ঢাকা দিয়ে রাখবেন উল্টে দিয়ে। আর এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আরেকবার সীতাভোগের যে দানাগুলো আছে সেগুলোকে রসের মধ্যে উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর হাতে করে টিপে টিপে দেখবেন, যদি দেখেন যে রসটা ওপর দিকে ভেসে যাচ্ছে তখন বুঝতে পারবেন যে সীতাভোগটা রসটা টানতে শুরু হয়ে গেছে, আর এখানে কিচ্ছু করার দরকার নেই। এবারে এটিকে ঢাকা দিয়ে 6 থেকে 8 ঘন্টা আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিন্তু সীতাভোগগুলো খুব সুন্দর রস টেনে নেবে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, আমি বলে রাখি, যদি দেখেন 6 থেকে 7 ঘন্টা পরে রসটা টানেনি বা একটু শক্ত মনে হচ্ছে, তাহলে কিন্তু এক গ্লাস জলকে আপনারা ফুটিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবেন, অথবা তলা থেকে একটু গ্যাসে বসিয়ে একটু গরম করে নেবেন। দিয়ে 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দিলেই বুঝবেন এই রকম খুব সুন্দর একটা নরম নরম হয়ে যাবে। মানে দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটার রস থেকে যখন আমি ছেঁকে রাখবো তখন কিন্তু এটা এক্সেস রসটা যখন বেরিয়ে যাবে তখন কিন্তু এটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। কারণ আমরা মিষ্টির দোকানে যখন তৈরি করি এইভাবেই করি, আর এইভাবেই ছেঁকে কিন্তু রসটাকে বার করে দিই। তাহলে বন্ধুরা আশা করি আমি যে আপনাদেরকে সীতাভোগের রেসিপিটা দেখালাম নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখুন এখানে সীতাভোগগুলো আমি ছেঁকে রসটা বার করে নেবার পর এই সীতাভোগগুলো কত ঝরঝরে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর কালারটাও খুব হোয়াইট হয়েছে, একদম খুব সুন্দর একটা দেখতে লাগছে। আর হাতে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে নরম তুলতুলে। আর এতে কিন্তু কিছু ডেকোরেশন করে নেবেন, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।